আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো। তোমাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সকালের নাস্তা, আজ অন্যরকম নাস্তা করলাম। এখানে লাল চা ছিল, খেজুর, ডিম, এগুলো দিয়ে নাস্তাটা আজ করে নিলাম। তো এদিকে একটু আমার ছোট ছেলের জন্য নুডলস রান্না করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই তো দুপুরে রান্নায় চলে আসলাম। আজ আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো ওখানে কলাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। এখন মাছটা একটু ভেজে নিব। এই তো মাছটা ভাজা হয়ে গেছে, সেই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একে একে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, অল্প একটু ভেজে তারপর একটু পানি দিয়ে দিলাম, লবণ, এই তো একটু নাড়া দিয়ে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, এই তো এগুলো দিয়েই আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কলাগুলো আমি হলুদ মেখে তারপর ধুয়ে নিয়েছি, এতে করে এক্সট্রা কালো কষটা চলে যায়। তারপর সুন্দরভাবে আমি মশলাটা সাথে কষিয়ে নিব কলাগুলো। আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই ভিডিও একটি লাইক দিয়ে কন্টিনিউ করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, তারপর একটু ঢাকা দিয়ে নিব। কলাটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই তো আমার রান্নাটা শেষ। দেখো আমার তরকারির ফাইনাল লুক কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। তারপর বিকালের দিকে একটু কাজ করে নিচ্ছি। এখানে নারকেলের এই তো এগুলো ডাল ছিল, সেগুলো একটু কেটে পাতাটা ছড়ে নিচ্ছি।
এগুলো দিয়ে কি করব চলো তোমাদের দেখাই। নারকেলের পাতা থেকে আমরা শলা তুলবো। এই তো পাতাগুলো একে একে কেটে নিচ্ছি। এগুলো দিয়ে আমি ঝাড়ু বানাবো। আমার ঝাড়ুগুলো নষ্ট হয়ে গেছে, তো এখন পাতাগুলো থেকে শলাগুলো আলাদা করে নিচ্ছি। এই তো একে একে আমি সবগুলো শলা একসাথে কেটে নিচ্ছি। দেখো, তারপরে এরকম করে আমি সবগুলো একে একে কেটে নিব। কারা কারা এরকম নারকেল পাতা দিয়ে শলা বানাও অবশ্যই কমেন্টে জানাবে। তো এগুলো গ্রামে আমাদের উঠান ঝাড়ু দিতে লাগে, সেজন্য এগুলো দিয়ে ঝাড়ু বানিয়ে নিব আর কি। দেখো আমার আগে ঝাড়ুগুলো নষ্ট হয়ে গেছে, তো এগুলো আগে আমি খুলে নিচ্ছি। এই তো খুলে নিয়েছি, এখন আমি নতুন করে ঝাড়ুটা বানিয়ে নিব। দেখো কিভাবে আমি কাজটা করছি। সুন্দরভাবে আগে হলাগুলো গুছিয়ে নিলাম। এই যেভাবেই করে ঝাড়ুটা বানিয়ে নিব। একইভাবে আমি দুইটা ঝাড়ু বানিয়ে নিব। তো একটা প্রথমে বানিয়ে নিচ্ছি। এই তো এই ঝাড়ুটা আমার বানানো শেষ হয়ে গেল। তারপর এটাও খুলে নিব। এটা খুব চিকন হয়ে গেছে। এই তো খুলে নিয়ে তারপর আমি এই ঝাড়ুটাও আবার নতুন করে বানিয়ে নিচ্ছি। এই তো সুন্দরভাবে আমার দুটো ঝাড়ুই বানানো হয়ে গেল। এখন ঝাড়ু দিতে আর কষ্ট হবে না, ঝাড়ুগুলো বড় করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।